Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year questions with answers দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয়ের আজকে করব পরীক্ষাগারে ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন এই অধ্যায়ের পার্ট বি অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এর আগের ভিডিওতে আমি এমসিকিউগুলো করেই রেখেছি, তোমাদের ইচ্ছে হলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও আমি অন্যান্য চ্যাপ্টারের পিওয়াইকিউ করিয়ে রেখেছি, তোমাদের ইচ্ছে হলে তোমরা দেখে নিতে পারো। তো শুরু করছি পার্ট বি Marks - one. প্রথম প্রশ্ন দু হাজার সতেরো সালের প্রশ্ন, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। কী হবে? লেড সালফাইড, পিবিএস। এবং বিক্রিয়াটা কি? লেড নাইট্রেট তার সঙ্গে হাইড্রোজেন সালফাইডের সঙ্গে বিক্রিয়া করলে এই যেটা হচ্ছে অধঃক্ষেপ পড়ে, লেড সালফাইডের অধঃক্ষেপ পড়ে প্লাস দুই অণু নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। তারপরের প্রশ্ন, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে বর্ণের কি পরিবর্তন হয়? এটাও দু হাজার সতেরো সালের প্রশ্ন। আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা বর্ণের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে সবুজ বর্ণের ক্রোমিক সালফেট লবণ ও নিজে জারিত হয়ে হলুদ সালফারে পরিণত হয়। তারপরের প্রশ্ন, ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহৃত হয়, একটি অ্যামোনিয়া, অপরটি কি? এটাও দু হাজার সতেরো সালের প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড। এই চ্যাপ্টার থেকে দুই নম্বরের এক নম্বরের প্রশ্ন দুটা দেয়, একটা এমনি সিঙ্গেল থাকে আর আর একটার সাথে আর একটা অথবা থাকে, ওই জন্য মোট তিনটা করে প্রশ্ন হয়েছে প্রত্যেকটা সাল থেকে। নেক্সট প্রশ্ন দু হাজার আঠেরো সালের প্রশ্ন, তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো। না, তরল অ্যামোনিয়া কি? তরল অ্যামোনিয়া হিমায়ক রূপে ব্যবহৃত হয় বা বরফ কারখানায় ব্যবহার করা হয়, যেহেতু এটি তাপমাত্রা অত্যন্ত কম। তারপরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। এটাও দু হাজার আঠেরো সালের প্রশ্ন। A L C L three aluminium chloride plus N H four O H ammonium hydroxide, এটাকে ব্যালেন্স করার জন্য তিন বসানো হয়েছে, যে তৈরি হবে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড। এর অধঃক্ষেপটা কী রঙের হয়? সাদা থকথকে অধঃক্ষেপ পড়ে। তো তার সংকেত কী হবে? তার সংকেত হবে এল ও এইচ থ্রি। বিক্রিয়া দিলেও চলবে, না দিলেও চলবে, কারণ শুধুমাত্র সংকেতটাই চেয়েছে। তারপরের প্রশ্ন, নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতির সময় অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের সঙ্গে অপর কোন যৌগের জলীয় দ্রবণ মিশ্রিত করে উত্তপ্ত করা হয়? দু হাজার আঠেরো সালের প্রশ্ন। এটাও উত্তর হবে সোডিয়াম নাইট্রাইটের জলীয় দ্রবণ, N A N O two এর জলীয় দ্রবণ। নেক্সট দু হাজার উনিশ সালের প্রশ্ন, নেসলার বিকারকের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কী রঙ উৎপন্ন? উত্তর হবে তামাটে রং বা বাদামি রং, যে কোনো একটা রং লিখলেই হবে, বিশেষত বাদামি রংটাই বেশি উৎপন্ন হয়। তারপরের প্রশ্ন দু হাজার উনিশ সালেরই, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। সেটার সংকেত কি? এজি টু এস, এবং বিক্রিয়াটা এই যে সিলভার নাইট্রেট প্লাস হাইড্রোজেন সালফাইডের সঙ্গে বিক্রিয়া করলে তৈরি হবে এজি টু এস প্লাস দুই অণু নাইট্রিক অ্যাসিড। তারপরের প্রশ্ন, উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তার নাম লেখো। তার নাম কি? Magnesium nitride, three M G plus N two M G three N two, magnesium নাইট্রাইডের সংকেত হচ্ছে এটা। তারপরের প্রশ্ন, উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারধর্মী। দু হাজার কুড়ি সালের প্রশ্ন, অ্যামোনিয়া জলীয় দ্রবণে লাল লিটমাস ডোবানো হলে সেটি নীল হয়ে যায়, এর দ্বারা প্রমাণিত হয় অ্যামোনিয়া জলীয় দ্রবণ ক্ষারধর্মী। কারণ কি? যে আমরা জানি ক্ষারীয় দ্রবণ লাল লিটমাসকে নীল করে এবং আম্লিক দ্রবণ নীল লিটমাসকে লাল করে। এবং দু হাজার কুড়ি সালের পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ দিয়েছে, সোডিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় কি জল তো উৎপন্ন হয়, আর একটা কি উৎপন্ন হয় সেটা হচ্ছে এনএএইচএস। পরের প্রশ্ন দু হাজার কুড়ি সালের প্রশ্ন, ইউরিয়ার একটি ব্যবহার লেখো। ইউরিয়া কৃষি জমিতে জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। তারপরের প্রশ্ন দু হাজার তেইশ সালের প্রশ্ন, নাইট্রোজেনের আপেক্ষিক নিষ্ক্রিয়তার একটি কারণ উল্লেখ করো। নাইট্রোজেন অণু দুটি নাইট্রোজেন পরমাণুর মধ্যে সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকায় এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হয়। তারপরের প্রশ্ন দু হাজার তেইশ সালের প্রশ্ন, ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত দুটি পদার্থের মধ্যে একটি কার্বন ডাইঅক্সাইড, অপরটি কি? এটা হবে কি অ্যামোনিয়া। একটু আগেই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছিল যে ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত দুটি পদার্থের মধ্যে একটি হলো অ্যামোনিয়া, অপরটি কি? এটা ছিল কত সালে ছিল? এই যে দু হাজার সতেরো সালে ছিল। ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহৃত হয়, একটি অ্যামোনিয়া, অপরটি কি? কি লিখলাম? Carbon dioxide. আর আর এবার কি দিয়েছে? এবার দিয়েছে ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত দুটি পদার্থের মধ্যে একটি কার্বন ডাইঅক্সাইড, অপরটি কি? এটা দিয়েছে দু হাজার তেইশ সালে। একই প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়েছে অ্যামোনিয়া, এই জন্যই সালের প্রশ্নগুলো করতে হয়। নেক্সট প্রশ্ন, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলে নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? Nitric acid, nitric oxide N O, দু হাজার তেইশ সালের প্রশ্ন। তারপরের প্রশ্ন, অ্যামোনিয়া অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত লেখো, কী হবে? Urea, N H two C O N H two. Next প্রশ্ন দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। এই যে চব্বিশ সালে এসছিলো, উনিশ সালেও এসছিলো, ওই জন্য আমি দু হাজার উনিশ লিখে রেখেছি। দেখা যাক উনিশ সালে এসছিলো নাকি। দু হাজার কুড়ি, দু হাজার উনিশ, দু হাজার উনিশ, এই যে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করা হলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। আর এখানে কি দিয়েছে?
এই যে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। একদম হুবহু প্রশ্ন, একদম হুবহু প্রশ্ন। এই যে এই যে দু হাজার চব্বিশ দু হাজার উনিশ, ঠিক আছে। তো এই জন্য এখানে আর এটা লিখিনি। এবং লাস্ট প্রশ্ন, মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? সেটা হবে উত্তর হবে ইউরিয়া। দু হাজার চব্বিশ সালে এসেছিলো, মানে এই বছরই। তো এই গেল এক নম্বরের প্রশ্ন। এরপরের পার্টগুলোতে দুই নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্নগুলো করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।